amazon rain forest পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, যেখানে বাস করে লাখ লাখ প্রাণী। কিন্তু এই সুন্দর জঙ্গলের গভীরে লুকিয়ে আছে ভয়ঙ্কর কিছু প্রাণী, যারা মুহূর্তেই আপনার জীবন কেড়ে নিতে পারে। সবুজ অ্যানাকোন্ডা বিশ্ব সবচেয়ে বড় ও ভারী সাপ, দৈর্ঘ্য 25 থেকে 30 ফুট পর্যন্ত হতে পারে। এরা বিষ ব্যবহার করে না, বরং শিকারকে পেঁচিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলে। হরিণ, শূকর, এমনকি জাগুয়ারকেও সহজে শিকার করতে পারে। পিরানহা অ্যামাজনের নদীতে নামা মানেই বিপদ, কারণ এখানে আছে পিরানহা। ধারালো দাঁত, বজ্র গতির কামড় আর দলবদ্ধ আক্রমণ কয়েক মিনিটেই একটি প্রাণীকে সম্পূর্ণ হাড়ে পরিণত করতে পারে। বিষাক্ত ব্যাঙ, পয়জন ডার্ট ফ্রগ। আকারে ছোট হলেও এই ব্যাঙ পৃথিবীর অন্যতম বিষাক্ত প্রাণী। ত্বক থেকে বের হওয়া রাসায়নিক এতটাই শক্তিশালী যে একটি ব্যাঙের বিষ কয়েকজন মানুষকেও মেরে ফেলতে পারে। অ্যামাজনের অন্ধকারের শিকারী রাজা জাগুয়ার। এদের কামড়ের শক্তি সিংহ বা বাঘের থেকেও বেশি। সাধারণত মাথা বা ঘাড়ে কামড় দিয়ে মুহূর্তেই শিকারকে শেষ করে ফেলে। বুলেট অ্যান্ট আকারে ছোট হলেও বুলেট পিঁপড়া পৃথিবীর সবচেয়ে বেদনাদায়ক কামড়ের জন্য কুখ্যাত। এর কামড়ে মনে হয় যেন গুলি লেগেছে। ব্যথা টানা 24 ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। ব্ল্যাক কাইম্যান অ্যামাজনের সবচেয়ে বড় কুমির হলো ব্ল্যাক কাইম্যান। দৈর্ঘ্য 20 ফুট পর্যন্ত হতে পারে। শক্তিশালী চোয়ালে মুহূর্তেই মানুষসহ বড় প্রাণীকে ধরে পানির নিচে টেনে নিতে পারে। নদীর গভীরে এদের লুকিয়ে থাকার ক্ষমতা একে আরও ভয়ঙ্কর করে তোলে। amazon রেইন ফরেস্টের এই সমস্ত প্রাণীগুলো শুধু ভয়ঙ্কর নয়, বরং তারা প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।